কেমন আছো সবাই? একটু ঝটপট করে সবাই লাইভটায় জয়েন হয়ে যাও। আবার অনেকদিন পর লাইভে চলে আসলাম, একটু ঝটপট করে সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও। আর তোমরা কেমন আছো একটু জানাও। একটু সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভটায়। আর বলো সবাই কেমন আছো?
ঠিক না? আমি ভেবেছি এটা কাঁদছে, ওই জন্য এরকম করে দিচ্ছিলাম। ও বাবা, ঘুম পাচ্ছে। সবাই কি করছে? কি মা,
এরকম করি
কি?
টুপিটার মতন
হ্যাঁ, এরকম করে কি করতে দেবে? এভাবেই তো ঠিক আছে, এভাবেই ঠিক আছে,
দেখ। না এরকম না, এরকম করে দিলে তাহলে সিংহাসনটা না ইয়ে করা লাগবে।
তোমাদেরটা ঠিক আছে।
হ্যাঁ,
দিলে আরো বড় করে একটুখানি ছোট, মানে এরকম করেই একটু বড় করে করে দিতে হবে।
তাই তো একটু বড় করে দিলে,
হ্যাঁ, তাও হবে, পেছনের দিকে করে বলতে হবে মিস্ত্রিকে।
হুম, একটু বড় করে দিলে বিছানা।
হুম, পেছনের দিকে বক্স টাইপের করে দিলে তাহলে হয়ে যাবে।
দুটো একটু নিচু করে, আমাদের যেমন উঁচু আছে এত উঁচু না, একটু নিচু করে দিয়ে, নিচু করে দিলে দুটো বক্সের মধ্যে নিচটা নিচ একটা তাক করে, তাকটা একটু চওড়া হবে, আমাদের এর মধ্যে ছোটো না, দিয়ে একটা তাকের মধ্যে সব ঠাকুরের সরঞ্জাম থাকবে, আর একটার মধ্যে ঠাকুর থাকবে, একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, ঠিক না?
হ্যাঁ, একটু নিচে করে দিবি। হ্যাঁ হ্যাঁ
বুদ্ধিটা ভালোই বের করেছো,
হ্যাঁ,
বুদ্ধিটা ভালোই বের করেছো।
একটু নিচে করে দিতে হবে আর কি।
হুম, ওই তো ওরম আরেকটা ধাপ নিচে, তাহলেই হবে। এখনো তার চোখে ঘুম নাই।
তৎপরা।
করে দিলাম, তো নিয়ে গেল না।
একটা হাঁচি আসছে, হাঁচিটা দিতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ,
বলছি একটা হাঁচি এসছে, হাঁচিটা দিতে পারলে ভালো হতো। আমাদের এদিকে যেন মা খুব শেয়াল, পুকুর পাড়ে শেয়াল থাকে।
আমি তারও বেশি সন্ধ্যা লাগে রাখা আর ডাকে।
তোমাদের এখানে এরকম সরাসরি বাড়িতে চলে আসে?
তাহলে
আমাদের এখানেও তো তাই, পুকুর পাড়ে পাড়ে এবার থেকে এবারে ঘুর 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 করে।
অনেক শিয়াল
কি আর করবে বলো, লোকালয়ে ওদের স্থান ঠিকঠাক না হলে তো লোকালয়ে ঢুকে পড়বে বলো। ঠিক মতো খাবার পাবে না, তখনই তো এই যে হনুমানে এত উৎপাত করে আমাদের এদিকে বেশি করে খাবার পায় না, কি করবে।
অতিরিক্ত হিয়াল হয়ে গেছে, অতিরিক্ত ইয়ে হয়ে গেছে, গরু
হুম। রাস্তাঘাটে আগে গাছগোড়া বেশি ছিল, এখন তো সেটাও নেই।
ভালো রাস্তাঘাটে কাজ বানাই।
হ্যাঁ, যাবে কোথায় বলো।